আবেদন প্রক্রিয়া চলবে সাতাশে মার্চ দুই হাজার তেইশ পর্যন্ত। তারপর চূড়ান্ত আবেদন প্রক্রিয়া শুরু হবে নয় এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত। তোমাদের ভর্তি পরীক্ষার ফি কত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রাথমিক আবেদন করতে হবে, তাছাড়া আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। প্রাথমিক আবেদন করতে হলে পঞ্চান্ন টাকা ফি নেওয়া হবে। পরবর্তী সময়ে যারা চূড়ান্ত আবেদনের জন্য মনোনীত হবেন তাদের প্রত্যেককেই মানবিক বিভাগে এগারোশো টাকা এবং অন্যান্য বিভাগে তেরোশো বিশ টাকা ফি প্রদান করতে হবে। তবে আমাদের মনে রাখা উচিত, চূড়ান্ত আবেদনে প্রতিটি ইউনিটে বাহাত্তর হাজার শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর আমরা জানব প্রতিটি ইউনিটে চারটি শিফটে পরীক্ষা নেওয়া হবে। এর মধ্যে প্রতি শিফটে আঠারো হাজার করে মোট বাহাত্তর হাজার শিক্ষার্থীদের পরীক্ষার সুযোগ দেওয়া হবে। এরপর আমরা জেনে নেব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হলে যে সকল যোগ্যতার প্রয়োজন সেই সকল যোগ্যতা সম্পর্কে। প্রথমেই সাধারণ যোগ্যতা। এসএসসি বা সমমান পরীক্ষায় তোমরা যদি দুই হাজার আঠারো থেকে দুই হাজার বিশ সালের মধ্যে পাশ করে থাকো তাহলে তোমরা আবেদন করতে পারবে। এরপরে এইচএসসির ক্ষেত্রে তোমরা যদি দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। তার মানে সেকেন্ড টাইম তোমরা পরীক্ষা দিতে পারবে। এরপরে হলো তোমরা মানবিক বিভাগের শিক্ষার্থী হলে মোট জিপিএ এবং চতুর্থ বিষয় সহ সাত পয়েন্ট এর প্রয়োজন হবে। আলাদাভাবে সর্বনিম্ন জিপিএ এর প্রয়োজন হবে তিন পয়েন্ট। বিজ্ঞান বিভাগ থেকে যারা আবেদন করবে তাদের চতুর্থ বিষয় সহ সাত পয়েন্ট পঞ্চাশ জিপিএ এর প্রয়োজন হবে, আর আলাদাভাবে তিন পয়েন্ট পঞ্চাশ জিপিএ এর প্রয়োজন হবে। তোমরা যারা বাণিজ্য বিভাগ থেকে আবেদন করবে তাদের মোট জিপিএ আট পয়েন্ট এর প্রয়োজন হবে, আর আলাদাভাবে তিন পয়েন্ট পঞ্চাশ এর প্রয়োজন হবে। এবার চলো ইউনিট ভিত্তিক যোগ্যতা জেনে নিই বা মান বন্টনটা জেনে নিই। সবার প্রথমে ক ইউনিট সম্পর্কে জানা যাক। অর্থাৎ এটি হলো মানবিকের ইউনিট। মানবিক বিভাগে সব বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। মানবিক বিভাগে সবার জন্য একই মানবন্টন।
এর মধ্যে বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, সাধারণ জ্ঞানে তিরিশ, মোট একশো মার্কের পরীক্ষা হবে। এই পরীক্ষাতে সময় দেওয়া হবে এক ঘন্টা। তবে তোমাদের জেনে রাখা উচিত, তুমি যদি মানবিকে ইংরেজি বিভাগে ভর্তি হতে চাও তোমাকে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষা দিতে হবে। এছাড়া সঙ্গীত, নাট্যকলা, চারুকলা, শিল্পকলা বিষয়ক বিভাগে যদি ভর্তি হতে চাও তাহলে তোমাকে একশো নম্বরের ব্যবহারিক পরীক্ষা দিতে হবে। এরপরে আসা যাক খ ইউনিট, অর্থাৎ বাণিজ্য বিভাগের ইউনিট। এই ইউনিটেও সবাই পরীক্ষা দিতে পারবে যদি যোগ্যতা থাকে। এখানে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য মানবন্টন হলো হিসাব বিজ্ঞানে পঁচিশ, ব্যবসা সংগঠন এ পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, বাংলাতে দশ, আইসিটিতে পনেরো, মোট একশো। এখানে সময় এক ঘন্টা। এরপরে তুমি যদি আইবিএতে ভর্তি হতে চাও তাহলে তোমার ইংরেজিতে পঞ্চাশ নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে তোমাকে অবশ্যই চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, অর্থাৎ তোমাকে দশ নাম্বার পেতে হবে। এছাড়াও এমসিকিউ পরীক্ষায় সবাইকে পঁচিশ নাম্বারের মধ্যে ন্যূনতম দশ নাম্বার পেতে হবে। Please subscribe my channel. অন্য বিভাগ থেকে তোমরা যারা বাণিজ্য বিভাগে পরীক্ষা দিতে চাও তাদের মানবন্টন হলো বাংলাতে বিশ, ইংরেজিতে তিরিশ, আইসিটিতে পঁচিশ, সাধারণ জ্ঞানে পঁচিশ, মোট একশো মার্কের পরীক্ষা হবে। এখানে সময় থাকবে এক ঘন্টা। এখানে তোমাদের ইংরেজিতে তিরিশ নাম্বারের মধ্যে অবশ্যই বারো নাম্বার পেতে হবে, তাহলে তোমাদের মেধা তালিকায় নাম আসবে। এরপর হলো গ বিভাগ, অর্থাৎ বিজ্ঞান বিভাগ। এর শিক্ষার্থীদের জন্য কি মানবন্টন? এখানেও সব বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে মানবন্টন হলো পদার্থ একত্রিশ দশমিক দুই পাঁচ, রসায়ন একত্রিশ দশমিক দুই পাঁচ, গণিত অথবা জীববিজ্ঞান অথবা উভয় বিষয়ই একত্রিশ দশমিক দুই পাঁচ, আইসিটিতে ছয় দশমিক দুই পাঁচ মার্ক থাকবে। এভাবে মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে সময় এক ঘন্টা। তারপরে বিজ্ঞান বিভাগে অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের মানবন্টন হলো বাংলাতে একত্রিশ দশমিক দুই পাঁচ, ইংরেজিতে একই, সাধারণ জ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য, মোট একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় এক ঘন্টা।
তোমরা যারা সাধারণ জ্ঞান এর উত্তর করবে তারা বিজ্ঞান বিভাগের বাইরে যে সকল বিষয় রয়েছে সেই সকল বিষয়ে ভর্তি হতে পারবে। আর যারা মনোবিজ্ঞান বা ভূগোল এর এমসিকিউ এর আনসার করবে তারা সেই রিলেটেড সাবজেক্টে ভর্তি হতে পারবে। এগুলোই ছিল মূলত তোমাদের ইউনিট ভিত্তিক যোগ্যতা। এবার দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ কিছু তথ্য সম্পর্কে। সর্বপ্রথম হলো তোমাদের ভর্তি পরীক্ষা একশো মার্কের হবে। পরীক্ষায় পাশ করার জন্য অবশ্যই তোমাকে চল্লিশ মার্ক পেতে হবে। পরীক্ষায় মোট এমসিকিউ থাকবে আশিটি। প্রতিটি সঠিক উত্তরের মান থাকবে এক পয়েন্ট দুই পাঁচ এবং প্রতিটি ভুল উত্তরের জন্য কাটা হবে শূন্য পয়েন্ট দুই শূন্য, অর্থাৎ পাঁচটি ভুল আনসার দিলে এক মার্ক কাটা হবে।
Thanks for watching.